হাদিবা, কোথায় গেলি মা? ভাত তো ঠান্ডা হয়ে যাচ্ছে। আমার হয়েছে যত জ্বালা, মেয়েটা বোধহয় আবার বাগানে ঢুকেছে। এই যে মা, আমি চলে এসেছি। জানো মা, আজ রাস্তার পাশে খুব সুন্দর একটা বকুল ফুলের গাছ পেয়েছি। ওটা আনতেই তো দেরি হয়ে গেল মা, তারপর ওটা আবার বাগানে লাগিয়ে এলাম। বাবা দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে। তোকে আর তোর বাবাকে নিয়ে আর পারি না। একে তো সংসার কোনো রকমে চলে যাচ্ছে, আর তোদের শখেরও বলিহারি। যদি বাগানে ফুলের গাছ না লাগিয়ে কিছু সবজি চাষ করতি তাও লাভ হতো। কি যে বলো না মা, সব কি আর টাকা দিয়ে মূল্যায়ন করা যায়? যাই হোক, আমার এখন খেতে দাও তো, আমার যে বড্ড খিদে পেয়েছে।
কই গো গিন্নি, কোথায় গেলে? বাজারের ব্যাগটা ধরো, আমার শরীরটা খুব একটা ভালো ঠেকছে না।
এ কি, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
কিছুই তো বুঝতে পারছি না, সকাল থেকে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে। যাই হোক, ব্যাগটা ধরো, এখানে কিছু বাজার আছে।
এ কি গো, তোমার গায়ে তো ভীষণ জ্বর। আমি এখন কি করি? এখন যে রাত হয়েছে, কাউকে তো পাবো না।
আহা গিন্নি, সামান্য জ্বরই এসেছে তো, আমায় নিয়ে ভেবো না। এই সামান্য জ্বরে কেউ মারা যায় না।
ছি ছি, এ কী সব অলক্ষণে কথা বলছো?
আহা, রাগ করছো কেন? আমি তো মজা করে বললাম। সকাল সকাল শরীরটা ভালো হলেই হয়, নইলে আবার কালকে কাজে যেতে পারবো না।
আহা, এত না ভেবে একটু ঘুমাও দেখি, তাহলে শরীরটা ভালো লাগবে। মা, বাবার জ্বর তো একটুও কমেনি। হ্যাঁ রে মা, তাই তো দেখছি, কি যে করি। মা, তুমি এত ভেবো না তো, আমি এক্ষুনি ডাক্তার চাচাকে ডেকে আনছি। ডাক্তার চাচা ওষুধ দিলে বাবা নিশ্চয়ই ঠিক হয়ে যাবে।
ডাক্তার ডাকতে হবে না, জ্বর এমনিতেই কমে যাবে, শুধু শুধু টাকা খরচ।
ওসব নিয়ে তোমায় ভাবতে হবে না, তুমি বিশ্রাম করো।
তেমন কিছু না, এটা একটি ভাইরাস জ্বর, কয়েকদিন বাড়িতেই রাখুন। আমি কিছু ঔষধ দিচ্ছি, নিয়মিত খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। না না, বাড়ির মধ্যে থাকলে আমার সংসার চলবে কিভাবে? ডাক্তারবাবু, আমাকে এমন কোনো ওষুধ দিন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আপনি শান্ত হন, এখন আপনি বাইরে গেলে আপনারই বিপদ।
হায় কপাল, মরার জ্বর আমাকেই ধরতে হলো। এবার আমি কাজ না করলে টাকা আসবে কোথা থেকে? আমার সংসার যে একদম শেষ হয়ে যাবে।
কেঁদো না বাবা, তোমার কিচ্ছু হবে না, আমরা তো আছি।
না রে মা, তোরা কি করবি? বাড়িতে যা বাজার আছে তাতে তো 2-4 দিন চলে যাওয়ার কথা, তারপর কি হবে?
এত চিন্তা করো না তো, তুমি না হলে আরও অসুস্থ হয়ে পড়বে। আমার কিছু জমানো টাকা আছে, প্রয়োজন পড়লে সেগুলোই ভাঙবো। তুমি অত ভেবো না তো। কি হয়েছে মা, বাবাকে সান্ত্বনা দিয়ে এখন নিজেই চিন্তা করছো? না রে মা, আসলে আমি ভাবছিলাম, আসলেই তো সংসারটা এখন কিভাবে চলবে। শুধু শুধু চিন্তা করো না তো, ডাক্তার চাচা তো বলল বাবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এবার রান্না করতে যাও। এ কথা শুনে সেলিনা রান্নাঘরে চলে গেল। কিছুদিন চলে গেলেও কাশেম কিছুতেই সুস্থ হচ্ছে না।
হায় বিধাতা, এ আমায় কোন রোগ দিলে? এবার আমার সংসারটা কি করে চলবে?
কেঁদো না বাবা, উপরওয়ালা নিশ্চয়ই আমাদের সহায় হবেন।
আর কবে হবে মা? আজকাল তো বিছানা ছেড়ে উঠতেই পারি না।
দেখো বাবা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। প্রয়োজন পড়লে আমি তোমাকে শহরে নিয়ে যাব, ওখানে গিয়ে তোমাকে ডাক্তার দেখাবো।
সংসার কি করে টিকবে তার কোনো খবর নেই, আর তুই বলছিস আমাকে শহরে নিয়ে যাবি? গিন্নি, ঘরে চাল ডাল আছে তো, নাকি সব ফুরিয়ে গেছে?
সংসার নিয়ে ভেবে আর কত অসুস্থ হবে বলো তো? দরকার পড়লে আমি পরের বাড়িতে কাজ করব, তবুও তুমি এত ভেবো না।
হায় কপাল, শেষে কিনা আমার বউকে অন্যের বাড়িতে কাজ করতে হবে। এটাই বুঝি আমার কপালে ছিল। তুই খেয়েছিস মা, নাকি ঘরে ভাতও নেই? ওগো, মেয়েটাকে কিছু খেতে দাওনি? মুখটা অমন শুকনো দেখাচ্ছে কেন?
না মানে।
ও বুঝেছি, সব ভাত মনে হয় আমাকেই দিয়েছো। আমিও কেমন কারো কথা না ভেবে সব ভাত একাই খেয়ে নিলাম। এ কি ছিল আমার কপালে?
তুমি শুধু শুধু ভুল বুঝছো, আমার ভাতও আছে। মা, আমাকে খেতে দাও দেখি, তারপর যদি বাবার বিশ্বাস হয়। আয় মা, আমি তোকে বারান্দায় খেতে দিচ্ছি। হ্যাঁ মা, তুমি যাও, আমি এক্ষুনি আসছি। মেয়ের এমন কথা শুনে সেলিনা রান্নাঘরে চলে গেল। কই রে মা, তাড়াতাড়ি বারান্দায় আয়, আমি তোর খাবার বেড়েছি।
ওই দেখো বাবা, মা আমাকে ডাকছে, আর তুমি শুধু শুধু ভাবলে যে ঘরে খাবার নেই।
কি জানি রে মা, সব সময় শুধু মনে হয় তোরা আমার থেকে কি যেন লুকাচ্ছিস।
এগুলো সব তোমার ভুল ধারণা বাবা, তুমি বিশ্রাম করো, আমি খেয়ে আসি। এ কি মা, শুধু আমার ভাত এনেছ যে, তোমার ভাত কোথায়?
আমি তো সকালে মুড়ি খেয়েছিলাম রে মা, পেটটা এখনো ভরা ভরা লাগছে, তুই খেয়ে নে।
ও বুঝেছি, আর ভাত নেই তাই তো।
কি করে থাকবে বলতো, তোর বাবা তো ওই কৃষিকাজই করতো, তাতে অল্পই বাজার করতো, যা ঘরে ছিল তাও এখন শেষের পথে।
ভেবো না মা, ঠিক একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
কি জানি রে মা, তুইও তো আজকাল বাগানে যাস না। আমিও তো বুঝি এই বয়সে তুইও সংসার নিয়ে কম চিন্তা করিস না।
এখন আর আমার ওইসব কিচ্ছু ভালো লাগে না। এখন মনে হয় তুমি সত্যিই বলেছিলে, বাগানে যদি সবজির গাছ লাগাতাম তাহলে এই বিপদের দিনে সেগুলো বাজারে বিক্রি করতে পারতাম।
থাক, কষ্ট পাস না।
আমি আজই ফুলের বাগানের সব ফুল গাছ তুলে ফেলবো। আমার মাটির ব্যাংকে কিছু টাকা আছে, ভাবছি সেগুলো বের করে কিছু সবজির গাছ কিনবো।
এ তুই কি বলছিস মা, ওটা তো তোর অনেক শখের বাগান।
পেট না চললে শখ দিয়ে কি করব, গরিবের কোনো শখ থাকতে নেই।
কে কোথায় আছো, আমায় একটু খেতে দাও মা। কাল থেকে কিচ্ছুটি পেটে যায়নি, পেটটা বড্ড ব্যথা করছে, কিছু খেতে দাও মা।
ক্ষুধার যন্ত্রণায় লোকটা কেমন কাতরাচ্ছে। মা, আমার তো তেমন ক্ষুধা লাগেনি, আমি বরং আমার খাবারটা ওনাকে দিয়ে দেই।
এসব তুই কি বলছিস? নিজেদের ঘরেই তো কোনো চাল নেই, আর তুই রান্না করা ভাত অন্যকে দিবি?
তাতে কি হয়েছে মা, অন্যকে সাহায্য করলে উপরওয়ালা খুশি হয়, দেখবে এতে আমাদের ভালোই হবে।
আদিবা খাবারের প্লেটটি নিয়ে ভিক্ষুকের দিকে এগিয়ে গেল।
এই নিন দাদু, এই ভাতটুকু খেয়ে নিন।
কে তুমি মা? তোমার মনে এত মায়া, কিন্তু এ তো তোমার ভাত, আমি কি করে খাই?
কিচ্ছু হবে না দাদু, আমি তো সকালে খেয়েছি, আমার অত খিদে পাইনি, ভাতটুকু আপনি খান।
আদিবার কথা শুনে ভিক্ষুক খাবারগুলো খেতে লাগলো।
তুমি জানো না মা, আজ তুমি আমার কি উপকার করলে।
এভাবে বলবেন না দাদু, এটা আমাদের দায়িত্ব।
ভিক্ষুকের চোখ গিয়ে পড়ল আদিবার বাগানের দিকে।
বাহ, এ তো দেখছি খুব সুন্দর বাগান, কি সুন্দর সুন্দর ফুল ফুটে আছে।
হ্যাঁ দাদু, তবে আজ এই বাগান আমি নষ্ট করে ফেলবো।
সে কি, কেন? এত সুন্দর সৃষ্টি নষ্ট করো না।
পেট না চললে সুন্দর জিনিস রেখে কি লাভ?
কেন রে মা, কি হয়েছে?
ভিক্ষুকের এমন প্রশ্নের উত্তরে আদিবা এক এক করে সব ঘটনা খুলে বলল।
কেঁদো না মা, সবার জীবনে উত্থান পতন আছে, তাই বলে ভেঙে পড়তে নেই। এই নাও, আমি ভালোবেসে তোমায় এই গোলাপ গাছটা উপহার দিলাম, এটা তুমি তোমার বাগানে লাগিও। আমি দোয়া করছি এই গোলাপের সৌন্দর্য তোমার জীবনকেও সুন্দর করে তুলবে।
যা রে মা, গাছটা বাগানে লাগিয়ে আয়।
কিন্তু মা, আমি তো ভাবছিলাম বাগানটা রাখবো না।
না রে মা, অমন ভুল করিস না। তাছাড়া গুরুজনের কথা শুনতে হয়। যা তো গাছটা বাগানে লাগিয়ে আয়। এরপর আদিবা বাগানে গিয়ে গোলাপ গাছটা লাগিয়ে দিল।
ভিক্ষুক দাদু তো বলেছিল এই গোলাপের সৌন্দর্য নাকি আমার জীবনকে সুন্দর করে তুলবে। দেখি কি হয়।
আজ বাগানে পানি দিবি না?
না মা, কিছু ভালো লাগছে না।
অত চিন্তা করিস না, যা বাগান থেকে ঘুরে আয়, দেখবি মন ভালো হয়ে যাবে। সেলিনার কথা শুনে আদিবা বাগানে চলে যায়। সেখানে গিয়ে সে দেখল ভিক্ষুকের দেওয়া গোলাপ গাছে অনেক বড় বড় সোনালি রঙের গোলাপ ধরে আছে।
এ কি, এ আমি কি দেখছি? এই গাছে এত গোলাপ এলো কোথা থেকে? কাল তো একটা কলিও ছিল না, আর এমন সোনালি গোলাপ তো এর আগে কখনো দেখিনি।
যখনই আদিবা গোলাপে স্পর্শ করলো তখন সে বুঝতে পারল এগুলো কোনো সাধারণ গোলাপ নয়, এগুলো সোনার গোলাপ।
এ কি, এগুলো তো দেখছি সোনার গোলাপ। মা, তাড়াতাড়ি বাবাকে নিয়ে এদিকে এসো।
এভাবে ডাকছিস কেন, কি হয়েছে?
হ্যাঁ রে মা, আমিও তো খোঁড়াতে খোঁড়াতে চলে এলাম। কি হয়েছে বল তো রে মা?
এই দেখো কি হয়েছে, আমাদের সব অভাব নিমিষেই দূর হয়ে যাবে। এই দেখো মা, ভিক্ষুক দাদুর দেওয়া গোলাপ গাছে কত গোলাপ ধরেছে।
আরে তাই তো, এমন অদ্ভুত সোনালি গোলাপ তো আগে কখনো দেখিনি।
তাই তো বলছি, এগুলো কোনো সাধারণ গোলাপ নয়, এগুলো সোনার গোলাপ।
বলিস কি?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি। এবার আমি এগুলো বিক্রি করে তোমাকে চিকিৎসার জন্য শহরে নিয়ে যাব। দেখবে তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে বাবা।
হ্যাঁ রে মা, এগুলো বিক্রি করে এবার তোর বাবাকে একটা দোকান করে দিবি, তাহলে লোকটাকে এই বয়সে আর চাষের কাজ করতে হবে না।
সবই আমার মেয়ের সততার পুরস্কার। আয় মা, আমার বুকে আয়।
এভাবেই ভিক্ষুকের দেওয়া সোনার গোলাপ গাছের জন্য আদিবার জীবনের সব দুঃখ ও কষ্ট নিমিষেই দূর হয়ে গেল।